ঘটনাটা হয়েছে, আমরা নার্সিংহোমের মধ্যে আমরা পেশেন্ট লইয়া গেছিলাম। গেছি পরে যে রাত্রে নয়টা সোয়া নয়টার সময় অপারেশনে আমরা না ডেকে সেটা অপারেশন ওটির মধ্যে ঢুকাই লেছে, ঢুকাই অপারেশন টোপারেশন করে সেটা এরপরে আমরা রাত্রে সাড়ে বারোটার সময় আমরা দেখি অক্সিজেন টক্সিজেন একটু লাগাই না আছে। পরে আমরা ডাক্তারে কইতেছে ক আপনারা যান গিয়া, কালকে সকালবেলা আইলে আমরা ছুটি দিয়ে দিব। তা আমরা তাইনের কথা অনুযায়ী কয়ে পরে তাইনে কইতেছে তা আমরা নাম্বার দিয়ে তাহলে আমরা তিনটা নাম্বার দিয়ে আইছি। হ্যাঁ, আমার দুই ছেলের আর আমার নাম্বার দিয়ে আইছি, নাম্বার দিয়েছি। আমরা কোনো নাম্বারে কোনো কল টল করছে না, এই রুগীর কী আছে কি আসে বেশি কোন কল করছে না। আমরা আন্দাজ মতো কয়ে দিচ্ছি। আমরা আটটা সাড়ে আটটার সময় দাম, আমরা আটটার সময় আইছি। আইসি পরে আমরা ঢুকতে ঢুকতে দেয় না ভিতরে। এরপরে ওই ইয়া যে গেটের মধ্যে যে ইয়া থাকে পায় এই ডিউটি করে নিয়ে পার্টি থাকে, হেরা কইতেছে নয়টার আগে ঢুকতে না। আচ্ছা যাক, আমরা ইয়া করলাম না, নয়টার সময় আমরা ঢুকছি। ঢুকিয়া গিয়া দিই এই অবস্থা দশটা দশটি করতেছে পেশেন্টের লগে অক্সিজেন লইয়া আইসি। পরে আর ইয়া ডাক্তারে কল করে আনছে, আর অন্য পার্সোনাল ডাক্তারে কল করে আইন না কইতে তাড়াতাড়ি পেশেন্ট ইয়ার মধ্যে ইয়া করেন, জিবিতে রেফার করেন, জিবিতে আইসিইউর মধ্যে আইসিইউর মধ্যে রেফার করছে। এরপরে কেমনে কী করছে জানি না। পরে রুগীটা নয় দিন রাখা সেটা, হ্যাঁ, এরপরে এই কালকে রুগীটা মারা।
এমনিতে কোন নার্সিং হোমে নিয়েছিলেন, কি সমস্যা নিয়ে নিয়েছিলেন,
দিশ আমরা নিয়েছিলাম আগরতলা দিশা নার্সিংহোমে। সমস্যাটা হয়েছিল হাতের মধ্যে একটা টিউমারের মতন হয়েছিল। তাইনের ইয়ার মধ্যে চেম্বারের মধ্যে আমরা দুদিন নিয়ে দেখাইছি, দেখাইছি পরে তাইনে কইছে এটা মাইন, এটা আমরা দেখছি সঞ্জিত চাকমা, সুজিত চাকমা, সু হ্যাঁ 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 সুজিত চাকমা ডক্টরে দেখাইছিলাম।
কোন ডাক্তারের দেখাইছিলেন, মানে প্রাইভেট চেম্বারে?
এই দেখার পরে এরপরে তাইনে এই অবস্থা করেছিল, তাইনে কইছে এটা কোনো ব্যাপার না, মাইনের অপারেশন, বেশি সময় না, কোনো কিছু হইতো না, দুই ঘন্টা পরে আমি ছাড়াই দেবো। তাইনে রাখেছি।
কত টাকার বিনিময়ে আপনাদের সাথে?
আমরা এটা পঁচিশ পঁচিশ হাজার টাকার বিনিময়ে আমরা এটা কন্ট্যাক্ট করাই।
আচ্ছা, যে ডাক্তারবাবুর সঙ্গে আপনাদের চুক্তি হয়েছিল উনি তো জিবি হাসপাতালের সরকারি ডাক্তার, উনি তো এই অপারেশনটা হাসপাতালও করার পরামর্শ দিতে পারতো বা করতে পারতো, সেই জায়গার মধ্যে প্রাইভেট চেম্বারে নেওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ না তাই না, এটা তো প্রাইভেট চেম্বারে তাই না কইছে যে আমরা কইছিলাম যে আপনি স্যার জিবিতে করতেন না, কর না আমি দিশা নার্সিংহোমে করি। হ্যাঁ, তো এরপরে আমরা দিশা নার্সিংহোমে তাই যেভাবে আমরা সাজেশন দিচ্ছি, এই সাজেশন অনুযায়ী তাই কাজ।
এই অপারেশনটা তো জীবিত হয়, তো উনি কেন নিছে বা আপনারা পরামর্শ দিছে
হ্যাঁ না, আমরা পরামর্শ দিত না, তাই এই কথাটা কইছিল যে আমরা জিবিতে আমি করব। তাই আমরা তাইনে চেম্বার আইনে দেওয়া আইসি পরে তাইনে আমি দিশা নার্সিংহোমে করব। ঠিক আছে, তাহলে দিশা নার্সিংহোমে আমরা ডেট দিছি, আমি সে তাইনের কথা অনুযায়ী আমরা এই ডেট দেখেছি পঁচিশ হাজার বিনিময়ে।
পঁচিশ হাজার টাকার বিনিময়ে?
আর তাইনে যদি রাত্রেবেলা পেশেন্ট যদি বেশি খারাপ থাকতো, আমরা কইছি আমরা যদি যে কোনো সময় আমরা কল করে আমরা যখন কোন যাইতাম গা, আচ্ছা যাই গা, আমরা কল করছে না, রাত্রে করছে না, দিনের বেলাও করছে না, আমরা আন্দাজ অনুযায়ী আমরা আইছি। আইডি পেশেন্টের এই অবস্থা। এরপরে অন্য আরেকজন ডাক্তার কল করে আইনে সেটা দুজনে মিললে সেটা এরপর পেশেন্ট জিবিতে রেফার করে আইনে আইসিউর মধ্যে ঢুকায় ঢুকাই।
কি মনে হয় কি কারণে মৃত্যু হতে পারে এরকম?
মৃত্যুটা হইছে ওই ইয়ার মধ্যে ইয়ার মধ্যে অবশ করার এটা কি নাম রাখে অ্যানেস্থেসিয়া মনে হয় বেশি পরিমাণে দেওয়া দিছে,
অ্যানেস্থেসিয়া।
এটা আমরা হিসাবে
আমরা হিসাবে এটা মনে হয় বেশি পরিমাণে দেওয়া দিছে। আর ওইখানে রাত্রেবেলাতে ডিউটি পার্টি আসিল, নার্স বা অন্যান্য আসিল, তারা মনে কিছু গাফিলতি করছে, তারা মনে হয় পেশেন্ট কী চাইতেছে বা কী অসুবিধা আছে এটার দিকে তারা মনে লক্ষ্য করছিল না। আমরা অনুমানে কইতাছে, নাহলে আমরা কেন ফোন করা হইল না? আমরা তিনটা নাম্বার দিয়েছি, আমরা কন এত সিরিয়াস এত সিরিয়াস আমরা এই কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আমরা কেন কন্ট্যাক্ট করছে না?
এত সিরিয়াস, এত সিরিয়াস এর
এটাই আমরা দুঃখিত, তার লেগে আমরা এই ডাক্তারের হ্যাঁ আমরা এই ব্যাপারে
এখন কি চান ওনার মৃত্যু?
আমরা আমরা এটা বিচার চাই, বিচার চাই আমরা।
বিচার চাই, মানে নেক্সটে যাতে অন্য কোনো রুগী যাতে এরকমভাবে না ইয়ে করে। পেশেন্ট লিয়ে যখন দৌড়াদৌড়ি চলতেছে, পেশেন্টটা নিয়ে সবাই মিলে উপরের থেকে যে একটা নার্সিংহোম, এত কম পরিসরের মধ্যে একটা নার্সিংহোম মুভমেন্ট করা যায় না, এত কষ্টে নামাইতেছি।
হুম।
এবার অন্যরা ডাকতেছে পয়সা দিয়ে যান, পয়সা দিয়ে যান, আগে পয়সা দিয়ে যান, মানে এর মুখ্য ব্যাপারটা হইলো পয়সাটা পাইলেই চলছে।
রোগী রোগীর এই অবস্থা, তার মধ্যে টাকা
হ্যাঁ, আগে টাকা দিয়ে এরপরে বের করছি আমরা
আপনারা কত টাকা দিয়েছেন?
পঁচিশ পঁচিশ পঁচিশ
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, মানে পুরো টাকা দিতে হয়েছে।
হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে এরপর বের করে আসছি।
হাসপাতালে আনার পর যে ডাক্তারের সঙ্গে আপনাদের অপারেশনের চুক্তি হয়েছিল, ওনার সঙ্গে কথাবার্তা হয়েছে,
তাইনের আমরা করছি, তাইনেও আসিল, তাইনেও আসিল। পরে তাইনে আমরা বা ধরে নিছি যে হয়তো আমরা ঠিক মতো জায়গাতেই আইছি, হয়তো তাইনের এখানে ঠিক মতো অ্যাসেসরিজ না থাকাতে এখানে আনছে। এবার আমরা তো ভিতরে ঠিক মতো যাইতেও পারি না, ভিতরে না যাইতে পারি আমরা তো ভরসা রাখছি এই ডাক্তারের উপরে, এবং জিবির ডাক্তার বা স্টাফ নার্স যারাই আছে সবাই যথেষ্ট আমরা হেল্প করছে। তো আমরা ধরে নিছি পজিটিভ, কিন্তু এই অবস্থার মধ্যে এটা যে এতটা ডেটোরেট করতেছে, আমরা নিজে আমরা বারবার জিজ্ঞেস করি যে রুগীর কী অবস্থা, তো দেখেন ভগবানের উপরে পঁচিশ হাজার টাকা খাইছে, এখন ভগবানের উপরে।
এখন কি এই বিষয়টা নিয়ে আইনের দ্বারস্থ হইবে?
আইনের দ্বারস্থ তো অবশ্যই হইতে হইব, কেলিগা আমরা তো গেছে গা, আমরা রুগী গেছে গা, কিন্তু নেক্সটে আরও কত রুগী এরকম আইব। আর আমি চাই যে নার্সিংহোমের গভর্নমেন্ট সরকারের আমার একটা অনুরোধ থাকবো যে নার্সিং নার্সিংহোমগুলির যাতে যথেষ্ট পরিষেবার ব্যবস্থাগুলো করা হয় এবং ইনভেস্টিগেশন করে সেটা যে ঠিকমতো সেই ব্যবস্থাটা আছে কি না, তাদের এই অ্যাসেসরিজ বা যে কোনো মানে হ্যাঁ এগুলো আছে কি না, তাহলে এটা যাতে যাচাই করে তারপরে নার্সিংহোম দেওয়া হোক, নতুবা যেগুলো আছে সবগুলো ক্যান্সেল করা হোক।
আর ডাক্তার
জীবিত আনার পর মৃত্যু হয়েছে বলে ওনার
গতকালকে মীরা পাল,
নামটা কি ওনার? বয়সটা কত?
সাইড
বাড়ি?
ইয়া এডিনগর।
ক্যাম্পের বাজার, আইরমারা টিলার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.